ভালো বাজিয়েছে পাওয়ার ভালো বাজিয়েছে।
পাওয়ার হ্যাঁ, বর্মনও ঠিক আছে।
আর বর্মন?
পাওয়ারের বেশ ভালো খেলছে না, পাওয়ার অতটা ভালো লাগছে না।
কে ভালো বাজিয়েছে?
বর্মন।
এটা হলো প্যান্ডেলের মূল প্রবেশদ্বার। বন্ধুরা দেখতেই পাচ্ছ কোলাঘাট বক্স কম্পিটিশন নোনাচকে কতটা ভিড়। গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা দেখছো ডিজে আরডি ব্লগস আর আমি তোমাদের রিন্টু। আজকে কিন্তু আমরা যাচ্ছি কোলাঘাটের পারিট কম্পিটিশনের আশেপাশে একটা লোকেশন, যেটা হচ্ছে নোনাচক। সেই নোনাচকে কিন্তু আজকে হচ্ছে power vs barman. সেই পাওয়ার ভার্সাস বর্মনের প্রেশার এবং কে কেমন বাজছে টোটাল কম্পিটিশন ভিডিও নিয়ে চলে আসছি আমরা। এবং এখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, তাড়াতাড়ি যেতে হবে, অনেকটা দূর রয়েছে। দেখা হচ্ছে কম্পিটিশনের মাঠে, চলো যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এটা কিন্তু প্রধান গেট মন্দিরের, এবং ওরই পাশে একটু দূরে হচ্ছে box competition, power versus Barman competition হচ্ছে।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক বন্ধুরা কম্পিটিশন দেখে বাড়ি ফিরছে। সবাইয়ের কাছে একটু জিজ্ঞাসা করে নেব আজকের কম্পিটিশন কার কেমন ভালো লেগেছে এবং কে ভালো আজকে বাজিয়েছে, পাওয়ার না বর্মন। চলো একটু জিজ্ঞাসা করে নেই সবাইকে। আমাদের সামনে কিছু বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে রয়েছে। ভাই, আজকের কম্পিটিশন কে ভালো বাজিয়েছে?
দুইজনই সমান, দুইজনই সমান, দুজন সমান।
দুজনেই সমান। কম্পিটিশন পুরোটা কেমন লেগেছে?
বলতে পারবো না, আমরা এক্ষুনি এসেছি, এক্ষুনি এসেছি।
আজ এক্ষুনি এসছো। তো আজকের কম্পিটিশনে এর আগে কোথাও কম্পিটিশন দেখেছো?
তো এই দেউলাতে, পাড়াটিতে অনেক জায়গা, সব জায়গায় আমরা যাতায়াত করি।
আচ্ছা, এখানে যে পারিট বক্স কম্পিটিশন আছে ওটা কবে আছে আজকে?
উনত্রিশ তারিখ, মার্চের উনত্রিশ তারিখ আছে।
উনত্রিশ তারিখ। আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু উনত্রিশ তারিখে পারিট বক্স কম্পিটিশনও রয়েছে। তোমরা কিন্তু যারা যারা দেখছো ভিডিও তারা কিন্তু অবশ্যই আসবে সেই ভাইরাল স্পট কোলাঘাটের পারিট বক্স কম্পিটিশন। এবং কিছু বন্ধু বান্ধব এখনো আসছে, সবাইকে জিজ্ঞাসা করে নেবো আজকে কম্পিটিশন কেমন লেগেছে। ভাই, আজকে কম্পিটিশন কেমন লেগেছে তোমার?
ভালো লেগেছে খুবই।
আজকে কে ভালো বাজিয়েছে?
আজকে আমার সেরা পাওয়া।
পাওয়ার ভালো বাজিয়েছে।
হ্যাঁ,
আর বর্মনের প্রেশার কেমন ছিল?
বর্মনের প্রেসারও হেভি ছিল।
আচ্ছা, দুজনের মধ্যে ওভারঅল কাকে কত দেবে?
ওভার পাওয়ার হান্ড্রেডের হান্ড্রেড, বর্মন নাইনটি।
আচ্ছা, আর কোথা থেকে এসছো?
দেউলিয়া, নির্মল পাত্র।
নাম একটু হাই করে দাও। তোমরা দেখতে পাচ্ছ আরো কিন্তু বন্ধু বান্ধবরা আসছে আস্তে আস্তে করে। সবাইকে আমরা আস্তে আস্তে করে জিজ্ঞাসা করে নেবো আজকে কম্পিটিশন কার কেমন লেগেছে। বাবু, আজকে কম্পিটিশন কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
কে ভালো বাজিয়েছে?
বর্মন।
বর্মন ভালো বাজিয়েছে। আর পাওয়ার কেমন বাজিয়েছে?
পাড়াও মোটামুটি।
মোটামুটি বাজিয়েছে। তোমার নাম কি?
সৈকত।
সৈকত। কোথায় বাড়ি? কোথায়?
বারবহলা।
আর বহুলা। দেখতেই পাচ্ছ ছোট্ট বক্স লাভার। দাদা, আজকে কম্পিটিশন কেমন লেগেছে আপনার?
খুব ভালো লাগছে একদম।
খুব ভালো লাগছে। আজকে কে ভালো বাজিয়েছে?
পাওয়ার।
পাওয়ার ভালো বাজিয়েছে।
হ্যাঁ, বর্মনও ঠিক আছে।
আর বর্মন? আর কোথা থেকে আসছেন?
আমরা আসছি তোমার দেউলা থেকে,
দেউলিয়া থেকে আসছে দাদা। দাদার নাম?
রঞ্জিত পড়িয়া।
আচ্ছা, দাদা কিন্তু বলছে আজকে কিন্তু পাওয়ার ভালো বাজিয়েছে এবং বর্মনও ভালো বাজিয়েছে, দুজনেই ওভারঅল সবই ভালো বাজিয়েছে।
সবই ঠিক আছে।
হ্যাঁ
এবার আওয়াজ তো বুঝে যাচ্ছে ঠিক, একটা বন্ধ একটা হলে তবু বুঝে যাবে, ওইটাই তো ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা, মানে দুজনে একসাথে বাজছে।
একসঙ্গে বাইক দিয়েছে দুটো,
ও, হয়তো আবারও একটা বন্ধ একটা চালু হবে একটু পরে, কিন্তু এখন ভিড়টা কেমন?
ভিড়টা প্রচুর আছে, প্রচুর।
মারাত্মক ভিড়। আচ্ছা, দাদা কিন্তু আজকে দেখতেই পাচ্ছ কম্পিটিশন দেখার জন্য অনেক দূর থেকে এসেছে। দাদা একটু ক্যামেরা হাই করে দাও, ক্যামেরা হাই করে দাও।
হ্যাঁ, খুব দারুণ, খুব দারুণ।
কম্পিটিশন কেমন লেগেছে? কে ভালো বাজিয়েছে? কে ভালো?
বর্মন, বর্মন এক নম্বর, দারুণ বাজিয়েছে।
বর্মন ভালো বাজিয়েছে। আর পাওয়ার?
পাওয়ারের বেশ ভালো খেলছে না, পাওয়ার অতটা ভালো লাগছে না।
আচ্ছা
ঠিক আছে, বর্মনটাই খুব সুন্দর বাজিয়েছে, ওটা খুব ভালো লাগলো।
আচ্ছা, বর্মন খুব সুন্দর বাজিয়েছে।
হ্যাঁ একদম, আমার বাড়ি সামনে, স্থানীয় আমি একদম।
কোথা থেকে আসছো বন্ধু? আচ্ছা, স্থানীয়।
আচ্ছা, এই সামনে যে পারিট কম্পিটিশন আছে ওটা কবে থেকে?
অবশ্যই ওইটা হচ্ছে ঠিক জানা নেই, তবে সামনের সপ্তাহে হ- মনে হয় সামনের সপ্তাহে শনিবার দিন কম্পিটিশানটা আছে।
আচ্ছা, ক্যামেরাতে একটু হাই করে দাও।
আচ্ছা, হাই হাই বন্ধুরা।
বন্ধুরা আমরা কিন্তু একদম ভিডিওর শেষ মুহূর্ত বন্ধুরা আমরা কিন্তু একদম ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি এবং আমরা একে একে সবাইকে জিজ্ঞাসা করলাম এবং আজকের কম্পিটিশন কেমন লেগেছে সবাই রিভিউ তোমরা দেখেছো নিশ্চয়ই, এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলে যদি তোমরা নতুন এসে থাকো তাহলে কিন্তু সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে নিত্য নতুন ভিডিও আসলে আমি সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছতে পারি। এবং আজকের ভিডিও আমরা এখানে শেষ করি, দেখা হচ্ছে নতুন কোনো অন্য ভিডিওতে। চলো টাটা।